অবস্থায় কোনো একটা তলোয়ারের আঘাত আপনার শরীলর মাঝে আপনে গাঁথিতে দিতাম না। 93টা আপনার তীরের আঘাত, তলোয়ারের আঘাত আইয়া তান শরীলর মাঝে আপনার ঢুকিল। শরীলর মাঝে ইলা কুনু অংশ নাই, বাকি নাই, আপনার যে অংশ খালি রইছে। দেখা গেছে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু আনহুর শরীলর মাঝে তীর নিক্ষেপ করতে করতে দুইও চক্ষু বাহির অইয়া জমিনর মাঝে লটকি গেছে গিয়া। আল্লাহর নবী আলাইহিস সালামে সাহাবায়ে কেরাম অকলরে ডাকিয়া কইন, "ও আমার প্রাণপ্রিয় সাহাবী অকল, আমার জিন্দা যদি শহীদ দেখতে চাও, আমার কাতাদার বায়দি একটা বার লক্ষ্য করিও, এইন অইলা আমার জমিনর মাঝে আপনার জিন্দা শহীদ।" কও সুবহানাল্লাহ। অউ কাতাদায় আল্লাহর নবীর কাছে ফরিয়াদ করলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ই জমিনো যদি আমার বাঁচিয়া কুনু লাভ নাই, যদি যে চউখে আপনারে যদি দেখতাম পারি না, ই জমিনো বাঁচিয়া আমার কুনু লাভ নাই।" আল্লাহর নবীয়ে নিজর হাত মোবারক দিয়া হযরতে কাতাদা রাদিয়াল্লাহু আনহুর চউখ দুইওটা আপনার অউরকম দিলা, মাংসর মাঝে লাগাইয়া দিলা। আর দিতে সময় দুইওটা চক্ষু আপনার মাংসর লগে, চকুর লগে আপনার লাগি গেল গিয়া। আর আল্লাহর নবীয়ে দোয়া করলা, "আয় আল্লাহ, আমার কাতাদা তুমার নবীর আশিক, তুমার নবীর লাগি জান দিতে প্রস্তুত, তুমি আমার কাতাদার চউখর পাওয়ারটা বাড়াইয়া দিলাও।" কইতে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু আনহুর চকুর পাওয়ারটা আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘুরাইয়া দিলাইলা। কও সুবহানাল্লাহ।
এত মহব্বত মায়া
সাহাবায়ে কেরাম অকলর নবীর লগে। হযরতে আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দি রাব্বি রাদিয়াল্লাহু আনহু এইন বাগানর মাঝে কাম করতা এক সাহাবী, আল্লাহর নবীর খুব মায়ার এক সাহাবী। যেই দিন শুনলা আল্লাহর নবী আলাইহিস সালাম এই জমিন থাকি বিদায় নিলা গিয়া, আল্লাহর কাছে ফরিয়াদ করলা, "ইয়া আল্লাহ, যে চউখে আল্লাহর নবীরে সব সময় দেখতাম, আজকের পরে তো আর দেখতাম পারতাম না। অতএব এই জমিনর মাঝে আমার চউখর কুনু প্রয়োজন নাই। আল্লাহ, এই জমিন থাকি আমার দুইওটা চউখ লইয়া যাউক্কা গিয়া।" কইতে আল্লায় দুইওটা চউখ লইয়া গেলা গিয়া। এত মায়া সাহাবায়ে কেরাম অকলর আল্লাহর নবী আলাইহিস সালামর লগে। আজকে আমরার মানব জাতি অইয়া কিন্তু বুঝতাম পারলাম না। হাদিস শরীফর মাঝে আয়, আল্লাহর নবী আলাইহিস সালামে ফরমাইন, "لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام."
তুমিতাইন কখনো মুমিন মুসলমান অওয়া সম্ভব অইতো নায়,
যতক্ষণ পর্যন্ত তুমাতান মাল, আওলাদ, বিবি বাচ্চা সবচেয়ে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে মহব্বত মায়া বেশি অইবো না।
হযরতে উমরে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার মাল, আওলাদ, ধন থাকি আপনার লগে মায়া বেশি।
আল্লাহর রসুল আলাইহিস সালাম।